বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, ইতিমধ্যেই জেনেছেন নিশ্চয়ই বাংলাদেশের অকৃত্রিম বন্ধু বাহরাইনের প্রধানমন্ত্রী শেখ খলিফা বিন সালমান আল খলিফার ইন্তেকালে আজ সতেরোই নভেম্বর দু হাজার কুড়ি তারিখ মঙ্গলবার বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে একদিনে শোক পালন করা হচ্ছে। বাহরাইনের প্রধানমন্ত্রী শেখ খলিফা বিন সালমান আল খলিফার রুহের মাগফিরাতের জন্য বাংলাদেশের সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হচ্ছে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। যথাযথ পরিবার পরিকল্পনা হচ্ছে পরিবার ছোট রাখার উত্তম সহায়ক। এই বিষয়টি অনুধাবন করেছিলেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো তিয়াত্তর সালে প্রণীত প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনায় পরিবার পরিকল্পনাকে তিনি অধিকতর গুরুত্ব দেন। তার চিন্তা চেতনায় ছিল একটি সুন্দর বাংলাদেশ, যা হবে আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য। বিশ্ব দরবারে বাংলাদেশ হবে অনন্য উদাহরণ। জাতির পিতার স্বপ্ন, আশা, দিক নির্দেশনায় এগিয়ে যাওয়া বাংলাদেশ, দেশের মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই একটি নাম শ্রদ্ধায় স্মরণ করবে চিরকাল।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর।
আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
প্রিয় শ্রোতা, আপনারা নিশ্চয়ই অপেক্ষা করে আছেন মুহাম্মদ শাহ্ আলমগীর রচিত এবং আবু নওশের প্রযোজিত ধারাবাহিক নিহারবানুর আজকের পর্বে কি রয়েছে সেটি জানার জন্যে। বন্ধুরা, আজ আমরা শুনব একুশতম পর্ব। তার আগে চলুন মনে করবার চেষ্টা করি বিশতম পর্বে কি ঘটেছিল। বিশতম পর্বে আমরা মতিকে বাল্য বিবাহ রোধে সোচ্চার হতে দেখি। মতি তার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে নিহারের বান্ধবী শিমুকে এই বিষয়ে সতর্ক করে। করোনাকালে ঘরে অবস্থানের সময়টা কিভাবে স্বাস্থ্যকর করা যায় তারও দিক নির্দেশনা ছিল গত পর্বে। কর্মকর্তার মুখে মতি ভাই ডাক শুনে মতি চমকে ওঠে, কারণ পনেরো বছর আগে তার স্ত্রী নিহারবানু তাকে মতি ভাই বলে ডাকত। শ্রোতা বন্ধুরা, বিশতম পর্ব তো মনে করিয়ে দিলাম, এখন চলুন শুনি একুশতম পর্ব।
সুখের সন্ধানে ফিরি সুখ মেলে না, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
ভালো থাকার উপায় সবার হবে যে জানা,
নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা।
নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা।
হুম, না না, আর দেবেন না, আর খেতে পারবো না।
স্যারে যে কি কন, এখনো তো আসল খাবারগুলো দেই নাই।
বলেন কি, আসল খাবার মানে? খাসির মাংস দিয়ে ঘিয়ে ভাজা পরোটা খেলাম সকালের নাস্তায়, এর চেয়ে বেশি খাওয়া যায়?
স্যার, এই খাওয়ানোর লিস্টিটা তো লম্বা করছেন আপনি।
আমি কি বলছেন?
এই যে আপনি দুপুরের দাওয়াত নিলেন না, রাইতের দাওয়াতও নিলেন না, রাজি হইলেন সকালে নাস্তা করতে। মিয়া বাড়ির বউ এক পদ দিয়া নাস্তা করায় কি মন ভরে তার?
কি যে বলেন।
আমাগো নিহারেও খাসির গোস্ত দিয়া ঘিয়ে ভাজা পরোটা খাইতে খুব পছন্দ করত।
মতিউর রহমানও পছন্দ করে।
আচ্ছা, মতি ভাইকে দেখছি না যে, উনি কোথায়?
তার কি আর ঠিক আছে, ইচ্ছা হইলে আইলো, না হইলে আইলো না। আপনি খান স্যার।
না, আর সম্ভব না, আজ থাক, আরেকদিন আসবো।
হায় হায়, পিঠা, পায়েস, সেমাই, ফলমূল সবই যে পড়ে রইল।
আমাকে আমাকে মাফ করবেন please.
C C C C C, কি যে বলেন, চা তো খাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা খাবো।
এই আপনারা শহরের মানুষগুলা এই চড়ুই পাখির আদার খাইয়া কেমনে বাঁচেন আমি বুঝি না। আমার অত অল্পে পেট ভরে না, আমরা ভর পেট খাই, পায়ে হাইটা আড়তে যাই, পায়ে হাইটা আবার বাড়ি ফিরি, গোসল করি পুকুরে। এই বয়সেও আমি গোসল করতে নাই মা সাঁতার কাটি।
এজন্যই আপনারা খেয়ে হজম করতে পারেন। শহরের জীবনযাত্রা তো অন্যরকম, হাঁটাহাঁটি কম হয়, বসা কাজই বেশি। ব্যস্ততার মধ্যে কম সময়ে কম ঝামেলায় খাওয়ার মতো অনেক খাবার বেরিয়েছে। আমাদের খাওয়ার অভ্যেসটাই পাল্টে গেছে। তাই আমরা বলি, খাবে কম পাবে দম। <laughs>
আমাগো জামাল শহরে থাকে, মাঝে মাঝে বাড়ি আসে। মায়ের মন তো মানে না, এইটা ওইটা রান্না করি, সে রাগ করে, কয় আমার জন্য এত কষ্ট কেন করো মা, আমি তো আগের মতো খাইতে পারি না। ও নিহার, নিহার, ও নানু বোন, চা বানাইয়া নিয়ে আসো।
নিহার চাও বানাতে পারে?
কন কি খালি বানাইতে পারে? আজ নিহারের হাতের চা খাইয়া আপনি তারে নম্বর দিবেন, ফার্স্ট ক্লাস চা বানায় আমার নানু ভাই।
চা খান, এইটা ওইটা রান্নাও করতে পারে। মেয়েটা হইছে তার মায়ের মতো। আমাকে নিহারও রান্না করতে পারত।
ভালো কথা, কিন্তু নিহারকে চুলার পাশে বেশি যেতে দেবেন না। আগামী বছর ও এসএসসি পরীক্ষা দেবে, ও যেন ভালো করে পড়াশোনা করে। ওর মেধা আছে, মেধাকে কাজে লাগাতে হবে।
কইলে কি আর শুনে কথা? ঘর ঝাড়ু দেয়া, মাকড়সার জাল সাফ করা, নিজের কাপড় ধোয়া, সব কাজ নিজে করা চাই। কয় এগুলো করলে ব্যায়াম হয়, শরীর ভালো থাকে।
তা অবশ্য ঠিক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো নিহার?
ভালো আছি স্যার, আপনি ভালো আছেন তো স্যার?
হুম, বেশ ভালো আছি।
নিন স্যার চা।
না না, এই নাও তোমার মগ ভরা চা।
হ্যাঁ দাদা,
নানু,
দে বইন।
বাহ, চমৎকার চা বানিয়েছো তো। কোথায় শিখলে নিহার?
ইউটিউব থেকে স্যার।
ওই যে আপনি নিহারে লেপটেপ দিলেন না, সেইটা দেখা সে কত কিছু শিখতেছে।
হ্যাঁ, ল্যাপটপ আসলে আমি দিইনি, দিয়েছে আমাদের প্রতিষ্ঠান। অবশ্য তাও নয়, নিহার তার মেধা আর যোগ্যতা দিয়ে সেটা অর্জন করেছে। আইসিটি প্রশিক্ষণে ভালো করেছে বলেই নিহার ল্যাপটপটা পেয়েছে। কিন্তু নিহার, ইউটিউবে রান্না ছাড়াও তো তোমার মতো এসএসসি পরীক্ষার্থীর জন্য ক্লাস, কোচিং, টিউটোরিয়াল ইত্যাদি বিষয় আছে, সেগুলো দেখো তো।
স্যার, আমি ল্যাপটপে অনলাইন ক্লাস করি, প্রয়োজনে ইউটিউবের কোচিং টিউটোরিয়ালও ফলো করি, এটাই আমার মূল কাজ। তবে ছুটির দিনে বা অবসরে মাঝে মাঝে একটু আধটু রান্না আর নাটকের ভিডিও দেখি। এখন আপনিই বলুন, আমি কি ভুল করছি?
না না নিহার, আমি খুব ভালো করেই জানি তুমি একজন আত্মসচেতন, দায়িত্বশীল মেয়ে। তুমি যা করবে বুঝে শুনেই করবে। কিন্তু অনেকের বেলা এটা ঠিক থাকে না। মোবাইল বা ল্যাপটপ পেলেই অনেকে এর অপব্যবহার করে। এখন তো আইসিটির যুগ, ঘরে বসেই সারা বিশ্বকে জানা যায়। তাই মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারের ব্যবহারে আমাদের সচেতন থাকা উচিত।
আপনি ঠিক বলেছেন স্যার।
কথাগুলো তোমার বন্ধু সহপাঠীদেরকে জানিয়ে দিও।
জি স্যার।
এ কি নিহারের মা,
আপনি আপনি ঘুমান নাই?
ঘুমাইছিলাম তো, কিসের আওয়াজে ঘুম ভেঙে গেল? তোমার কি শরীর খারাপ লাগতাছে?
না না না,
পেটের ব্যথাটা কি আবার উঠলো?
আরে না, কইলাম তো শরীর ভালো আছে আমার।
তাইলে কান্দো কেন?
কই কানলাম? আপনি ঘুমান তো।
নিহারের মা, আটত্রিশ বছর ধইরা তোমারে নিয়ে সংসার করতাছি। তুমি ঠোঁট নাড়লেই আমি বুঝি তুমি কি কইতে চাও। তোমার চেহারা দেখলেই আমি বুঝি তোমার মনের অবস্থা কেমন। তুমি নিজেরে আমার কাছে লুকাইতে চাও, পারবা না নিহারের মা, পারবা না। নিহারের কথা মনে পড়ছে না?
নিহার আইছিল, স্বপ্নে দেখলাম, ঘুমটা ভাইঙ্গা গেল।
জানো, আমিও দেখি তারে। আড়তে যখন পাল্লার কাঠার দিকে তাকাই, নিহারের মুখটা ভাইসা ওঠে ওইখানে।
মনে আছে তোমার নিহারের মা, যে নিহারের ওজন দেখনের লাইগা মতি বাড়িতে পাল্লা নিয়ে আসছিল?
সব মনে আছে আমার, সব মনে আছে, কিচ্ছু ভুলি নাই।
হা হা,
মতির হাল দেখা আরো কষ্ট লাগে। এমন কেন হইল আমাগো, এমন কেন হইল?
সব তার ইচ্ছা। জামালটাও চাকরি নিয়ে শহরে রয়ে গেল।
জামাল নিজের পছন্দে বিয়া করছে, ভালো কথা, আমরা তো তাতে অমত করি নাই।
না,
আপনিই তো সব জোগাড় যন্ত্র কইরা বিয়ার অনুষ্ঠান করলেন।
হুম,
জামাল বউটারে যদি বাড়িতে রাখতো তাহলেও তো ঘরটা ভরা ভরা লাগতো।
এই এইখানে আমার একটু দ্বিমত আছে নিহারের মা। পরিবারটা তো সবাই, কিন্তু সংসারটা তো শুধু স্বামী স্ত্রীর। স্বামী স্ত্রী এক লগে এক জায়গায় থাকাই ভালো, তাতে দুইজনের মধ্যে বোঝাপড়াটাও ভালো হয়। আমরা আর কয়দিন কও?
তত্ত্বে কইলেন, তাই জামাল যদি বউরে নিয়ে বেড়াইতে আসতো তাও শান্তি পাইতাম।
থাকতে দাও, যারে যার মতো থাকতে দাও।
আচ্ছা, মতিরে আবার বিয়া করান যায় না?
যাইব না কেন? মতির বয়স আর কত হইছে? বড় জোর বত্রিশ কি তেত্রিশ।
হইলে তো মন্দ হয় না। মতিরও একজন যত্ন আত্মীয় করার মানুষ হইল, আর আমিও একজন সাথী পাইলাম।
সবই ঠিক আছে, কিন্তু কিন্তু ওই বিড়ালের গলায় ঘন্টা বাঁধব কে?
এই কথার মানে কি?
এই কথার মানে হইল, শোনো, এক বাড়িতে কিছু ইন্দুর বসবাস করত। সেই বাড়িতে একটা বিড়ালও ছিল। বিড়ালের ভয়ে ইন্দুরগুলা স্বাধীনভাবে খানাপিনা করতে পারত না, জিনিসপত্র কাটাকুটিও করতে পারত না। ইন্দুরগুলার তো না খাইয়া মরণের দশা। তখন তারা মিটিং করল।
ইন্দুরের মিটিং?
আরে হ, মিটিংয়ে সিদ্ধান্ত হইল বিড়ালের গলায় একটা ঘন্টা বাইন্দা দেওয়া হইব, যাতে বিড়াল আসার সময় ঘন্টার আওয়াজ শোনা যায় আর ইন্দুরগুলা পালাইতে পারে।
বাহ, চমৎকার বুদ্ধি তো।
আরে শোনো না, সিদ্ধান্ত তো হইল বিড়ালের গলায় ঘন্টা বান্ধা হইব, কিন্তু প্রশ্ন হইল ঘন্টাটা বানবো কে? যেই ইন্দুর ঘন্টা বাঁধতে যাইব, বিড়াল তারে তো ধইরা খায় ফেলাইব।
ও আল্লাহ, কথা তো সত্য।
এখন তুমিই বলো, মতিরে বিয়ার কথা বলবো কে? এই কথা বললে তো সে লাঠি নিয়ে থাবার দিব।
আল্লাহ, তুমি আমার মতিরে সুমতি দাও, আল্লাহ সুমতি দাও।
আরে মতি ভাই না মাঠের পাশে ঝোপঝাড়ের সামনে দাঁড়িয়ে কার সাথে কথা বলে? দেখি তো।
এই চুপ করেন সবাই, এক করে মিটিং শুরু হবে। ভাই সাহেব, আজকের মিটিং এর সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হইলেন এই রূপনগরের কৃতি সন্তান, আপনাদের সবার পরিচিত জনাব মতি পাগলা।
তালি হবে, তালি। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। প্রথমে সভাপতি সাহেব বক্তৃতা দিতেছেন।
কাকে বলে? সামনে তো কেউই নেই।
করোনা আইসাছে দেশে, ঘরের ভিতর থাকরে, কান্দে মতি পাগলার মন কান্দে রে, কান্দে মতি পাগলার মন কান্দে রে। জরুরি দরকার ছাড়া বাহিরে না যায়, জরুরি দরকার ছাড়া বাহিরে না যায়, বাহিরে যাইতে হলে মাস্কটা লাগাইও রে, কান্দে মতি পাগলার মন কান্দে রে। হ্যাঁ, তালি হবে, তালি। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। ভাই সব, মাস্ক কেন পরতে হবে? কারণ মাস্ক নাক আর মুখ ঢাইকে রাখে। তাতে কি লাভ হয়? করোনা ভাইরাসটা বাতাসে ভাইসা নাক আর মুখ দিয়া ফুসফুসের দিকে রওনা দেয়। তাই নাক আর মুখ ঢাইকা রাখলে করোনা থেকে নিরাপদ থাকা যায়। এই ভাই সব, কথা শেষ হয় নাই। এই যান না, যান না, এই বসেন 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 বসেন। হ্যাঁ, এইবার বক্তৃতা দিবেন প্রধান অতিথি সাহেব। ভাই সাহেব শোনেন সবাই, প্রধান অতিথি।
বাহ, দারুণ তো।
ভাই গো দিন ভোরে সাবানে হাত ধোন ভালো করে, ভাই গো দিন ভোরে সাবানে হাত ধোন ভালো করে, বারে বারে ধোবেন দুই হাত সাবান মেখে বিশ সেকেন্ড, চোখ মুখ আর নাকের কাছে হাত দুইটি ভাই না নেবেন, হাত দুইটি ভাই না নেবেন। বাঁচতে হলে জানতে হবে, বাঁচতে হলে জানতে হবে, মানতে হবে এই নিয়ম। দিন ভোরে সাবানে দুই হাত ধোন ভাই গো, দিন ভোরে সাবানে হাত ধোন ভালো করে, ভাই গো দিন ভোরে সাবানে হাত ধোন ভালো করে। ভাই সব, আজকের মতো মিটিং শেষ। এখন আমার প্রাইভেট অতিথি আসনের সময় হয়েছে। এইবার আপনারা হাততালি দিয়া বাড়ি যান গা, যান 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 বাড়ি যান। যা যা যা।
বাহ, অপূর্ব, অতুলনীয়, অসাধারণ।
আরে কর্মকর্তা সাহেব যে লোকে বলে মতি পাগলা আটকা কোত্থেকে জানি ফাল দিয়া পড়ে, তা আপনি আচানক উদয় হইলেন কোত্থেকে?
আমি ওই গাছটার আড়ালে দাঁড়িয়ে আপনার মিটিং দেখছিলাম, আপনার বক্তৃতা শুনছিলাম। এই জনশূন্য মাঠের পাশে এই সব ঝোপঝাড়কে জনগণ বানিয়ে কি মূল্যবান কথাগুলোই না আপনি বললেন। মতি ভাই, আমি তো আপনাকে শহরে নিয়ে যাব।
কেন, শহরে কি পাগলের অভাব পড়ছে?
আরে কে বলেছে আপনি পাগল? আপনি অনেক জ্ঞানী একজন মানুষ। আমি আপনাকে রেডিও টেলিভিশনে নিয়ে যাব, করোনা নিয়ে গান করাবো।
আমারে কেন শিল্পীর অভাব পড়ছে?
মতি ভাই, আপনার একটা স্টাইল আছে, মানুষ আপনার কথায় আকৃষ্ট হবে, আপনি রাতারাতি বিখ্যাত হয়ে যাবেন।
কি পাগলের পাল্লায় বললাম? হ্যাঁ ওই মিয়া, আমি কইছি আমারে বিখ্যাত বানায় দেন, কইছি? আমি এক মাথা খারাপ পড়ছি আর এক পাগলের পাল্লায়। যান যান যান, নিজের কামে যান। আমার নিহারবানুর আসার টাইম হয়ে গেছে, আপনারা দেখলে সে লজ্জা পাবে, দেখা দিবে না। যান যান, মাঠ খালি করে। এখন আমার নিহারবানু আসবে, আমার নিহারবানু আসবে।
সত্যি বলছেন?
গেলেন আপনি?
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। এ কি রহস্য!
এতক্ষণ মুহাম্মদ শাহ্ আলমগীর রচিত এবং আবু নওশের প্রযোজিত ধারাবাহিক নিহারবানু নাটকের অভিনয় শুনলেন। আজ আপনারা শুনলেন নিহারবানুর একুশতম পর্ব। আজকের পর্বে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন নিহারবানু জেনিসি আক্তার বর্ণা, নানি রুবি আফরোজ, মতি ফজলুর রহমান বাবু, নানা মোহাম্মদ জিয়াউল হাসান এবং কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন মনির খান শিমুল। সুপ্রিয় শ্রোতা, এই পর্যায়ে জানিয়ে দেব নিহারবানু নাটকের একুশতম পর্বের কুইজ। একুশতম পর্বের কুইজের প্রশ্ন, করোনা প্রতিরোধে দুই হাত কি দিয়ে কত সময় ধরে ধুতে হয়? সঠিক উত্তর চিঠিতে লিখে ডাকযোগে পাঠিয়ে দিন এই ঠিকানায়। ধারাবাহিক নাটক নিহারবানু পর্ব একুশ, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরে বাংলানগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত। ইমেল করতে পারেন এই আইডিতে A S K dot Betar P H N C one two zero seven at Gmail dot com. বন্ধুরা, সময় এখন ধারাবাহিক নিহারবানু নাটকের উনিশতম পর্বের কুইজের উত্তর জানাবার। প্রশ্ন ছিল, নানি মতিকে কি কি আনতে বলেছেন? আর সঠিক উত্তর নতুন ব্লেড, বান্ডু সুতা, গরম পানি। অনেকেই সঠিক উত্তর লিখে পাঠিয়েছেন। জানিয়ে দিব এখন সেই তিনজন ভাগ্যবান বিজয়ী বন্ধুদের নাম ও ঠিকানা, যারা লটারির মাধ্যমে বিজয়ী নির্বাচিত হয়েছেন। উনিশতম পর্বের কুইজের সঠিক উত্তরদাতা প্রথম বিজয়ী বন্ধু নুরুল ইসলাম নির্জন, গ্রাম দক্ষিণ মাদ্রাজ, ডাকঘর গোলদারহাট, থানা চরফ্যাশন, জেলা ভোলা। তুর্নামণি শিশু কিশোর বিষয়ক সম্পাদিকা, কল্পতরু বেতার শ্রোতা ক্লাব, দুশো পঁয়তাল্লিশের খ, দক্ষিণ পাইকপাড়া, কল্যাণপুর, মিরপুর এক, ঢাকা এক দুই এক ছয়। তুর্নামণি আমাদের দ্বিতীয় বিজয়ী বন্ধু। আমাদের তৃতীয় বিজয়ী বন্ধু মোহাম্মদ উজ্জ্বল ইসলাম, সভাপতি চাঁদের আলো বেতার শ্রোতা ক্লাব, গ্রাম বড়শশী অমরখানা, ডাকঘর বগদুলছুলা, থানা বোদা, জেলা পঞ্চগড়। বিজয়ী বন্ধুরা, অভিনন্দন আপনাদের। আজকের অনুষ্ঠান গ্রন্থনা এবং উপস্থাপনায় ছিলাম আমি সৈয়দা শাহান আরা চৌধুরী, সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান এবং অনুষ্ঠান প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।